নয় মাস পর মাঠে ফেরা, তেরো রানে বোল্ড হয়ে তুমুল সমালোচনা। লম্বা সময়ে ওজনও নাকি বেড়েছে বেশ, তামিমের ব্যাটে নেই পুরনো সেই রেশ। কিন্তু একদিন আগের তামিম আর এই তামিমে কোনো পার্থক্য কি দেখতে পান? পেতে বাধ্য, কেননা মানুষ এক, স্কোরে অনেক ব্যবধান। এবার খান সাহেব তেত্রিশ বলে করলেন পঁয়ষট্টি রান, দেখালেন ফর্ম টেম্পোরারি কিন্তু ক্লাস পার্মানেন্ট। এক তামিমেই এনসিএল টি টোয়েন্টিতে সিলেট হয়েছে চেকমেট। মাঠ ভেজা থাকায় নির্ধারিত সময়ের এক ঘন্টা পর সকাল দশটায় শুরু হয় খেলা। সিলেটের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে তামিমের টিম চট্টলা। মাহমুদুল হাসান জয়কে নিয়ে উইকেটে ঝড় তোলেন Tamim Iqbal. ম্যাচের দ্বিতীয় ওভারেই খালেদের ওপর চড়াও হন তামিম। ওকে বাউন্ডারি ছাড়া করেই খুলে বসেন চার ছক্কার পসরা, যেখানে এক ওভার বাদে এবাদত হয়েছে দিশাহারা। সিলেট রকেটের ওই ওভারে তিন বাউন্ডারি হাঁকান Tamim Iqbal, তুলে নেন চোদ্দ রান।